হাই গাইস, আমি অজয়। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসে অনেক ভালো আছি। গাইস, এই মুহূর্তে আমি আছি লোকনাথ বাবার মন্দিরে। এটা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত, বারদিতে অবস্থিত আর কি। তো আমি আস্তে আস্তে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে একে একে সব কিছু দেখাবো আপনাদের আপনাদেরকে। তো এখানে আমরা প্রসাদ নিয়েছি, পূজা দেওয়ার জন্য প্রসাদ নিয়েছি। তো এখানে আশেপাশে অনেক দোকান আছে, চাইলে আপনারা এখান থেকে প্রসাদ নিয়ে আপনারা পুজো দিতে পারবেন। এটা হচ্ছে মেইন গেটটা। আর এখানে ওনাদেরকে দেখবেন, ওনারা আপনাদেরকে হাতে কি বলে আশীর্বাদ স্বরূপ এগুলো পড়াবে, হুম তিলক পড়াই দেবে। এই বাবা লোকনাথ ব্রহ্মচারী আশ্রম নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদিতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। পানিগুলো অনেক সুন্দর। যেখানে ত্যাগ নেই আছে মোহ ও আসক্তি, সেখানে দুঃখ, দৈন্য ও অশান্তি। আর এখানটায় সবাই আপনার প্রদীপ জ্বালায়, যেমনটা আমরাও জ্বালিয়েছিলাম। মহাদেব বাবা একটা মূর্তি এখানে আছে, অনেক সুন্দর এটা। আর যদিও মাঝে মধ্যে এখানে পাখি এসে মলত্যাগ করে। যাই হোক, আজকে আমার সেটা চোখে পড়েনি। অবশ্যই আপনারা এখানে আসলে এরা দর্শন করবেন। সবাই কবুতরকে খাবার দিচ্ছে। আর ওরা বেশিরভাগই এই যে এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের ওখানটায় ওদের আবাসস্থল। তা আমরা বাল্যভোগের জন্য একটা টোকেন নিলাম ষাট টাকা করে। বাল্যভোগের টোকেন হচ্ছে এগারোটার দিকে দেবে প্রসাদ। এখান থেকে আপনি বাল্যভোগটা আপনার সংগ্রহ করবেন। আমরা বাল্যভোগের জন্য একটা টোকেন নিয়েছি। ভোগের প্রসাদ নিয়ে আসছে বাবার। এখানে আমরা বাবুর চুল ফেলাচ্ছি। তো আমরা হচ্ছে এগারোটার দিকে বাল্যভোগের প্রসাদ দেবে, তো প্রসাদ নিয়ে আমরা চলে যাব বাংলার তাজমহলে। তো এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে। এগুলো হচ্ছে যারা দর্শনার্থী আসে দূর দূরান্ত থেকে, তারা এখানটাতে থাকে এইসব বিল্ডিংগুলোতে। এদিকে আপনার ফুলের বাগান আছে, তার পাশে হচ্ছে টয়লেট। তো টয়লেট এরিয়াটা অনেক বড়, যেহেতু এখানে অনেক বড় বড় প্রোগ্রাম হয়। এইদিকে হচ্ছে আপনার রান্না বান্না করা হয় এখান থেকে। এখানে সবজি কাটাকুটি করা হয়, তারপর এই ভিতরে রান্না বান্না করা হয় আর কি।
আর এদিকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে মাতৃদুগ্ধ পান কক্ষ। এটা এখানে বসে মায়েরা বাবুদেরকে ফিডিং করাতে পারেন এখানটায়। এটা
লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু সিদ্ধ পুরুষ। তিনি বাবা লোকনাথ নামেও পরিচিত। হিন্দু ধর্মানুসারীদের নিকট লোকনাথ ব্রহ্মচারী অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব। তিনি দেহত্যাগের পূর্ব পর্যন্ত বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদি আশ্রমে অবস্থান করেছিলেন। লোকনাথ বাবার জন্ম সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশ আগস্ট, আঠারোই ভাদ্র এগারোশো সাতত্রিশ বঙ্গাব্দ। কলকাতা থেকে কিছুটা দূরে উত্তর চব্বিশ পরগনার চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। কারো কারো মতে তার জন্ম কচুয়া গ্রামে।
রান্না বান্না করা হচ্ছে, বিশাল আয়োজন। আর এখানে পুরোটাতে হচ্ছে রান্না বান্নার জন্য বড় ইয়া। জয় বাবা লোকনাথ।
এখানে হলো বাল্যভোগ লাগে সকাল নয়টায়, বিতরণ হয় এগারোটায়, আর রাজভোগ লাগে চারটায়, বিতরণ হয় পনেরো পাঁচটায়।
আচ্ছা,
মনে করেন এমনও দিন যায় দশ হাজার, পাঁচ হাজার, বারো হাজার, পনেরো হাজার এরকম লোক হয়, এক হাজার, দুই হাজার ভক্ত সমাগম হয়, এভাবেই চলে।
ভক্ত হয়। হুম, আচ্ছা আচ্ছা, ভিতরটাতে অনেক আয়োজন, বিশাল বিশাল ডেক, কারণ প্রায় প্রায় সময় তো অনুষ্ঠান হয় এখানে, That's why এরকম একটা ঘর এখানে আছে।
হ্যাঁ। এখানে স্টাফরা খাবার খায়।
ও আচ্ছা, স্টাফদের জন্য এটা খাবারের ব্যবস্থা, আর ভক্তরা ওই দিকটায়। এই যে রান্না বান্না হচ্ছে এখানে, তো সবাই এখানে ওনারা অনেক কষ্ট করে প্রতিদিন রান্না বান্না করে ভক্তদের জন্য।
বাকুশি তো সবাই বসে রয়েছে, রেস্ট নিতে
আচ্ছা, সবাই রেস্ট নিচ্ছে। এগারোটার সময় বাল্যভোগের প্রসাদ বিতরণ করবে।
বিতরণ হবে, এদিক দিয়ে আসেন।
আচ্ছা, এখানে আপনার ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে ভক্তরা বসে, দেন এখানে সবাই মিলে প্রসাদ সেবন করে। আর তার পাশেই হচ্ছে রান্না বান্না করে। আর এই পাশে হচ্ছে একটা মন্দির, এটা নাথ মন্দির। ভক্তরা এখানে রেস্ট নিচ্ছে এখন সবাই। প্রায় সময় হয়ে গেছে, এগারোটার দিকে বাল্যভোগের প্রসাদ বিতরণ করবে। তো ভক্তরা এখানে প্রসাদের জন্য অপেক্ষা করছেন সবাই। মানে একসাথে এখানে আটশো ভক্ত খাওয়া দাওয়া করার একটা স্পেস আছে এখানটায়। তো আমি এখন দাঁড়িয়ে আছি এখানে, সাতশো বা আটশো এরকম ভক্ত একসাথে খাওয়া দাওয়া করতে পারে, এরকম বড় একটা স্পেস।
লোকনাথ বাবার মহাপ্রয়াণ করেন উনিশ জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বঙ্গাব্দে, অর্থাৎ এক জুন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। এক রৌদ্রোজ্জ্বল দিনে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদি আশ্রমে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ সময় তার বয়স ছিল একশো ষাট বছর।
আজকের দিনে হিন্দু মুসলমান সমস্যা উপমহাদেশের সামগ্রিক বিকাশে অন্যতম বড় বাধা। অথচ লোকনাথ ব্রহ্মচারী বাবা নিজে এসব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। তাই আজও বাবার ধাম বারদিতে হিন্দু মুসলমানদের কোনো সংকট নেই। কথিত আছে, এক সময় লোকনাথ মহাযোগে বসেন। সবাই নির্বাক হয়ে অশ্রু সজল চোখে এক দৃষ্টিতে চেয়ে থাকেন কখন বাবার মহাযোগ ভাঙবে। কিন্তু ওই মহাযোগ আর ভাঙেনি। শেষ পর্যন্ত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। bangla বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ এক জুন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। তখন বাবার বয়স হয়েছিল একশো ষাট বছর। নারায়ণগঞ্জের বারদির শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারী তিরোধান উৎসব ও সপ্তাহব্যাপী মেলা বসে। এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক লোকনাথ ভক্ত বারদি আশ্রমে এসে সমবেত হন।
যাত্রী নিবাস, অফিস কক্ষ, এখানে যারা থাকবে তারা অফিসে আসে। অফিসে এসে তারা তাদের রুমগুলো আপনার নির্দিষ্ট কোনটা রুম সেটা তারা এখান থেকে শিওর হয় আর কি। অনেকে দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে আসে, তো তারা তো থাকতে হবে এখানে, তো এই কারণে আর কি এখানে অফিস কক্ষ আছে। ও এখান থেকে টোকেন দেয়, টিকিট দেয় যে কার কোনটা রুম, সেভাবে এখান থেকে সিলেক্ট করে দেওয়া হয়। এখানটায় বাবার ভোগের প্রসাদের ব্যবস্থা করা হয়, এখান থেকে টোকেন নেওয়া হয়। তো এখানে দুইটা ভাগে আর কি প্রসাদ দেওয়া হয়, যেটা হচ্ছে বাল্যভোগ হচ্ছে সকাল নয় ঘটিকা আর প্রসাদ বিতরণ করে এগারো ঘটিকায়। আর রাজভোগ হচ্ছে বিকেল চার ঘটিকায় এবং প্রসাদ বিতরণ করে পাঁচ ঘটিকায়, মানে পাঁচটায়। তো এখানে সব কিছু আছে, এখানে অফিস কক্ষ আছে, সবাই এখানে টোকেন নেয়। এই যে ভক্তরা এখান থেকে টাকার বিনিময়ে টোকেন নিয়ে তারপর হচ্ছে প্রসাদ সংগ্রহ করে। ভক্তরা এখানে প্রদীপ জ্বালায় যার যার মনের বাসনা পূরণ করার জন্য। তো এখানে অনেক ভক্তরা তাদের মনের বাসনা পূরণ করার জন্য প্রদীপ জ্বালাচ্ছে। তো টোকেন নিয়ে আমরা এখান থেকে প্লেট সংগ্রহ করেছি প্রসাদ নেওয়ার জন্য। আর আপনারা যদি মেম্বার বেশি আসেন তাহলে এখান থেকে আপনার বালতি কিংবা হচ্ছে ঝক যা যা প্রয়োজনীয় জিনিস লাগবে সেটা নিয়ে তারপর এখানে একশো টাকা কিংবা দুশো টাকা জামানত দিয়ে একশো টাকা দিয়ে এখান থেকে এগুলো সংগ্রহ করে যাবেন আর কি। তো আমরা যেহেতু টোকেন নিয়েছি আমরা দুজন, তো দুটা প্লেট নিয়ে আমরা যাচ্ছি ওখান থেকে প্রসাদ কালেক্ট করব। Thank you.
বারদির লোকনাথ আশ্রম এখন শুধু হিন্দুদের কাছে তীর্থস্থানই নয়, বরং ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল ধর্মের সকল মানুষের কাছে এক মিলন মেলা হিসেবে পরিচিত। হাই গাইস, আজ আর নয়, দেখা হচ্ছে বাংলাদেশের অন্য কোনো স্থানের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো থাকুক আমাদের কাছের মানুষগুলো, আমাদের হৃদয়ের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো।
Thanks for watching Joy's Vlog B D. আর হ্যাঁ, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে তখনই বাবা লোকনাথকে স্মরণ করিবে। ধন্যবাদ।